বাংলাদেশ গণ অধিকার পরিষদ এর সহযোগী সংগঠন বাংলাদেশ পেশাজীবী অধিকার পরিষদের ঝালকাঠি জেলা আহ্বায়ক কমিটি ঘোষণা। গণমাধ্যম ব্যক্তিত্ব মোহাম্মদ মামুন শিকদারকে আহ্বায়ক এবং মোহাম্মদ মাহমুদুল ইসলাম সাগরকে সদস্য সচিব করে ঝালকাঠি জেলা পেশাজীবী অধিকার পরিষদ এর 31 সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। সোমবার 2রা ডিসেম্বর রাতে বাংলাদেশ পেশাজীবী অধিকার পরিষদ এর কেন্দ্রীয় কমিটির সভাপতি জাফর আহমেদ ও ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক অ্যাডভোকেট খালিদ হোসেন স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে কমিটি গঠনের কথা জানানো হয়। আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক হয়েছেন মোহাম্মদ আকাশ মাহমুদ, মোহাম্মদ ইমরান হোসেন, মনি আক্তার, চাঁদনি আক্তার। যুগ্ম সদস্য সচিব হয়েছেন হেদায়েতুল ইসলাম ফাহাদ, আশিক চন্দ, জান্নাত আরা মিতু, নাসিম খান। সদস্য পদে স্থান পেয়েছেন মনির, শ্রাবণী, শামীম, সুমন রাজা, তাসনিয়া তন্নি, সজীব হাওলাদার, জুয়েল, রাকিব শরীফ, নাসির খান, শাকিল গাছি, জুয়েল ইমরান, তাহিদুল রানা, শুভ, আসলাম খান, বশিরুজ্জামান, বিজয় দাস, বিধান দাস, রাজীব, মহিউদ্দিন, মিজান।